অয়ন রায়চৌধুরী আজ খুব পরিপাটি হয়ে অয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে রওনা দিচ্ছে। অফিসে যাওয়ার পর তিনি তার অ্যাসিস্ট্যান্টকে একটি মিটিংয়ের আয়োজন করতে বললেন। সেখানে তিনি বলে দিলেন, এই মিটিংয়ে যেন দেশের সকল বড় বড় কোম্পানির সিইও যেন উপস্থিত থাকে। এইটি হবে প্রথমবারের মতো সকল সিইওদের সাথে প্রকাশ্য মিটিং। এরপর দেশের সকল বড় বড় কোম্পানির সিইও খবর পেয়ে গেল অয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মতো সবচেয়ে বড় কোম্পানি তাদেরকে ইনভাইট করেছে। এরপর মিটিংয়ের দিন সকলেই সেখানে উপস্থিত হয়। এরপর অয়ন সকলের সামনে উপস্থিত হয়ে বলতে থাকে, এতদিন ধরে আপনাদের কোম্পানি আমাদের কাছ থেকে অনেক বড় বড় প্রজেক্ট পেয়েছে এবং আপনারা দায়িত্ব সহকারে সেগুলো কাজ করেছেন, এই জন্য আমি অত্যন্ত খুশি। আশা করি ভবিষ্যতেও আপনারা এভাবে কাজ করে যাবেন। এরপর হঠাৎ একজন সিইও, তিনি হলেন মিস্টার সুরেশ ভট্টাচার্য, তিনি মনে মনে বলে উঠলেন, ইনি তো সেই চাকর জামাই, তাহলে এই অয়নই আসলে অয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক। এরপর উপস্থিত অনেকে বলে উঠল, স্যার, এতদিন ধরে আমরা আপনার পরিচয় জানতাম না, আপনি তো রাইজাদা কোম্পানির মালিক মিস্টার রাইজাদা জামাই, তবে আমরা জানতাম আপনি সেখানে আপনার পরিচয় লুকিয়ে একজন সাধারণ চাকরের মতো ছিলেন, এর কারণ কি?
তখন অয়ন বলে ওঠে, আমার সাথে সাইরার দীর্ঘদিনের প্রেম, তবে বিয়ের পর যখন আমি আমার পরিচয় দেই আমি একজন সাধারণ, তখন থেকে তার পরিবার এমনকি সাইরা আমাকে মেনে নিতে পারেনি। কারণ আমি যদি আমার আসল পরিচয় দিতাম তাহলে তারা আমাকে অনেক সম্মান করত, আর এটি করত শুধুমাত্র আমার অর্থের জন্য। আমি চেয়েছিলাম আমাকে তারা একজন সাধারণভাবেই চিনুক। এরপর আরেকজন বলে ওঠে, তাহলে কি এখন মিস্টার রাইজাদা আপনার পরিচয় জানেন? তখন আনন্দ বলে ওঠে, এতদিন তিনিও জানতেন না, তবে আজ হয়তো তিনি জেনে যাবেন। এরপর আরেকজন সিইও বলে ওঠে, স্যার, আমরা জানি যে আপনি আপনার পরিচয় লুকিয়ে বিভিন্ন গোপন মিশনে কাজ করেন এবং আমরা জেনেছি মিস্টার তাহসিন আপনার অনেক ক্ষতি করার চেষ্টা করেছে, এমনকি রাইজাদা কোম্পানির ক্ষতিও করেছে। তখন অয়ন বলে ওঠে, আপনারা ঠিক ধরেছেন, বিভিন্ন সময় যখন এই রাইজাদা কোম্পানির শেয়ার পতন ঘটত তখন আমি এই কোম্পানিকে বাঁচানোর জন্য বিভিন্নভাবে সাহায্য করেছি। তবে আজ আমি স্বীকার করছি, কারণ এতদিন আমি পরিচয় লুকিয়ে রাখার কারণে এই বিষয়টি আমি গোপন রেখেছিলাম। সেখানে উপস্থিত ছিল রাইজাদা কোম্পানির পক্ষ থেকে সাইরা। সাইরা মনে মনে বলে, তাহলে এতদিন আমাদের কোম্পানিকে রক্ষা করে এসেছিল এই অয়ন। এরপর সেখানে মিটিং শেষ হয়ে যায়। এরপর মিটিং শেষ করে সাইরা এবং অয়ন একসাথে বাড়িতে ফিরে। অন্যদিকে মিস্টার রাইজাদা টিভিতে ব্রেকিং নিউজ দেখছে। অয়ন গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের মালিক আজ তার আসল পরিচয় প্রকাশ করেছে। যখন সেখানে অয়নের পরিচয় প্রকাশ পায় তখন অয়নের শ্বশুর অবাক হয়ে যায় আর বলে ওঠে, কি, আমাদের জামাই অয়ন গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের মালিক? আর এটি আমি জানতাম না। আমি কত বড় ভুল করেছি, কত অন্যায় করেছি তার সাথে। এরপর দেখা যায় হঠাৎ করে সাইরা এবং অয়ন শ্বশুরের সামনে উপস্থিত হয়। এরপর অয়নের শ্বশুর বলে ওঠে, অয়ন স্যার, মানে তুমি আসলে অয়ন গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের মালিক? তুমি এই কথা আগে কেন বলনি? আমরা তোমার সাথে কত অন্যায় করেছি। এরপর মিস্টার রাইজাদা হাত জোড় করে অয়নের সামনে ক্ষমা চাইল।
এরপর হঠাৎ করে সেখানে তার শাশুড়িও চলে আসে। তিনি দেখছেন তার স্বামী অয়নের সামনে মাথা নত করে হাত জোর করে ক্ষমা চাইছে। এটি দেখে বলে ওঠে, তুমি ওর কাছে এভাবে ক্ষমা চাচ্ছ কেন? তখন মিস্টার রাইজাদা বলে ওঠে, তুমি জানো সে কে? সে সাধারণ কেউ নয়, তিনি হলেন অয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক মিস্টার অয়ন রায় চৌধুরী। এটি শুনে শাশুড়ি অবাক হয়ে যায়, কি, অয়ন আসলে সাধারণ কেউ নয়? আমরা এতদিন তার সাথে অন্যায় করে এসেছিলাম তাহলে? সে এত বড় একটি কোম্পানির মালিক, আর সে বিন্দুমাত্র আমাদেরকে বুঝতে দিল না। দেখা যায় অয়ন বলে ওঠে, আপনারা কোনো ভুল করেননি, আমি চেয়েছিলাম আপনারা আমাকে সাধারণভাবে দেখুন, আমার অর্থ আমার সম্পদ দেখে নয়। এরপর সেখান থেকে অয়ন চলে যায়। দেখা যায় অয়ন বিলকুনিতে বসে কফি খাচ্ছে। হঠাৎ সেখানে ছাইরা চলে আসে। ছাইরা সেখানে এসে বলতে থাকে, এতদিন পর সকলেই তোমার পরিচয় জানলেও তুমি এত বড় কোটিপতি, তুমি যদি এখন আমাকে ভুলে যাও। অয়ন তখন মুচকি হাসি দিয়ে বলতে থাকে, এতদিন ধরে আমি তোমার বাড়িতে চাকরের মতো ছিলাম কার জন্য? তোমাকে ভালোবাসি বলেই তো আমি সকল কষ্ট সহ্য করেছি, আর তুমি বলছো আমি তোমাকে ভুলে যাব? আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু তোমার যে ক্ষতি করার চেষ্টা করবে এবং তোমার এবং আমার মাঝে যে ফাটল ধরানোর চেষ্টা করবে সেটা আমি সহ্য করতে পারি না। আর আমি এটাও জানি তাহাসিন আবার নতুন করে কোনো ষড়যন্ত্র করছে, তার সাথে রঘু হাত মিলিয়েছে, তারা এখনও আমার আসল রূপ দেখেনি।
এবার হঠাৎ অয়নের ফোনে একটি কল আসে। ফোনের ওপাশ থেকে একজন বলতে থাকে, স্যার, আপনার সাথে শত্রুতা করার জন্য অয়ন এবং তাহাসিন নতুন প্ল্যান করছে, সাবধানে থাকবেন। এরপর দেখা গেলেও হঠাৎ করে বাড়ির মধ্যে মিস্টার রাইজাদা ঘোষণা দিল, আমাদের বাড়িতে একটি পার্টির আয়োজন করা হবে, এবং অয়নকে বলল, তুমি কি বলো বাবা, আজ আমাদের আনন্দের দিন, অয়ন রায়চৌধুরী আমাদের মেয়ের জামাই, আর এটা আমাদের জন্য খুবই খুশির সংবাদ। আমি চাই শহরের সকল ধনী মানুষ সে অনুষ্ঠানে উপস্থিত থাকবে। তখন অয়ন বলে ওঠে, আপনি যা ভালো বোঝেন বাবা। অন্যদিকে তাহাসিন এবং রঘু সংবাদ পেল রাইজাদা ভিলাতে একটি বড় পার্টির আয়োজন করা হবে। তখন রঘু বলে ওঠে, এটাই তো সুযোগ, আমরা এই সুযোগে অয়নের ক্ষতি করার চেষ্টা করব। তাহাসিন বলে ওঠে, তুই শুনেছিস রঘু, এই অয়ন নাকি সত্যি সত্যি অয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ মালিক? আজ এটি পরিষ্কার হয়ে গেল, কিন্তু আমাদের জন্য এটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সায়রা এখন তো আর অয়নকে ছাড়া কিছু বুঝবে না। আমার পরিকল্পনা হলো যেভাবেই হোক অয়ন এবং সায়রার মাঝে বিচ্ছেদ ঘটাতেই হবে। আমার মাথায় কোনো পরিকল্পনা আসছে না। তখন রঘু বলে ওঠে, শোন তাহাসিন, আমার মাথায় একটা পরিকল্পনা এসেছে, আমাদের কেউ সেই পার্টিতে যোগদান করতে হবে। এরপর ঘটবে আসল খেলা। যেহেতু শক্তিতে আমরা পারছি না, আমাদেরকে অন্যভাবে খেলা খেলতে হবে। এই অয়ন যত শক্তিশালী হোক তাকে হারাতেই হবে। অয়নের খেলা শেষ করার জন্য আমরাই যথেষ্ট। অয়নের দুর্বল জায়গা হলো সায়রা, তাকে হাত করতে পারলে অয়ন শেষ।
অন্যদিকে বাড়িতে মিস্টার রাইজাদা অয়নকে বলছে, এখন থেকে আমি তোমার পাশে আছি, তোমার যুদ্ধ শুধু তোমার একার নয়, আমাদেরও। সায়রা তখন বলে ওঠে, আমরা আবার সুন্দরভাবে আমাদের পরিবারকে সাজিয়ে তুলব। অন্যদিকে রাতে সায়রা এবং অয়ন গল্প করছিল। অয়ন বলছিল, আমি তোমাকে কিছু দিতে চাই। সামনে যে পার্টির আয়োজন করা হয়েছে সেখানে সকলের সামনে তোমাকে একটি দামি গিফট দিতে চাই, তুমি কি গিফট নিবে বলো? সায়রা তখন অয়নকে বলে ওঠে, আমার সবচেয়ে দামি গিফট হচ্ছে তুমি, তুমি যদি আমাকে ভালোবাসো এটাই হবে আমার সবচেয়ে দামি গিফট। এরপর অয়ন বলে ওঠে, তাই? আমাকে কি দিতে চাও বলো? সায়রা তখন বলে, তুমি কি নিতে চাও? অয়ন তখন দুষ্টামি করে বলতে, আমাকে একবার জড়িয়ে ধরো। আর আর এসব বলতেই সায়রা লজ্জায় সেখান থেকে চলে যেতে থাকে আর বলতে, তুমি খুব দুষ্ট হয়ে গিয়েছো অয়ন। এরপর পার্টির রাতে বাড়ির সামনে লাইটের আলোতে ঝলমল করছে রাইজাদা ভিলা। ব্যানারে বড় করে ঝুলছে, welcome to the grand celebration of Ayan group of industries. সেই অনুষ্ঠানে সকল ধনী ব্যক্তিবর্গ আসতে শুরু করেছে। এরপর দেখা যায় মিস্টার রাইজাদা হাসিমুখে বলতে থাকে, আজ আমার মেয়ের জামাই মিস্টার অয়ন চৌধুরী, যিনি অয়ন গ্রুপের মালিক, তাকে সবার সামনে পরিচয় করিয়ে দেওয়া হবে। দেখা যায় উপস্থিত সকলে হাতে তালি দিচ্ছিল। এরপর উপস্থিত কেউ কেউ বলতে থাকে, আগে যাকে সবাই সাধারণ ছেলে ভাবত সেই নাকি আসলে বিলিয়নিয়ার। এরপর সেখানে সায়রাই চুপচাপ অয়নের দিকে তাকিয়ে বলতে থাকে, আচ্ছা অয়ন, তুমি এতদিন আমার বাবা আর সবার কাছ থেকে তোমার পরিচয় লুকিয়ে রেখেছিলে কেন? অয়ন হালকা হেসে বলতে থাকে, সময় আসার আগে সত্যি বলে মানুষ মানে না, এখন সবাই জানুক আসলে আমি কে। এরই মাঝে দেখা যায় হঠাৎ করে দুইজন অতিথি তাহাসিন এবং রঘু সেখানে প্রবেশ করে। তাহাসিন চুপচাপ রঘুকে বলে, এই পার্টিটা হবে আমাদের মাঠ, যেভাবেই হোক অয়ন এবং সায়রার মধ্যে ফাটল ধরাতে হবে এবং অয়ন যেন অপমানিত হয় সেই কাজটাই করতে হবে। এরপর তারা সেখানে ঘুরতে থাকে। এরপর হঠাৎ করে সায়রার চোখে এক মুহূর্তের জন্য তাহাসিনকে দেখতে পায়। তাহাসিনকে দেখামাত্র চমকে ওঠে। সায়রা মনে মনে বলতে থাকে, ও এখানে কেন? জেল থেকে বের হওয়ার পর আবার এই বাড়িতে কেন এসেছে? নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র করতে এখানে এসেছে। এমন উদ্দেশ্য ছাড়া সে কখনো এখানে আসবে না। দেখা যায় সায়রার মনে সন্দেহ জাগে। অন্যদিকে মিস্টার রায়জাদা উপস্থিত অতিথিদের সাথে গল্প করছিল। হঠাৎ সেখানে একজন সাংবাদিক এসে বলতে থাকে, স্যার, আমরা তো শুনেছি আপনার জামাই আপনার বাড়িতে একজন চাকর হিসেবে কাজ করেছিল, এমনকি আপনার অফিসে একজন কর্মচারী হিসেবে ছিল। তখন মিস্টার রায়জাদা হাসতে হাসতে বলতে থাকে, আপনি ঠিকই শুনেছেন, কিন্তু আজ জানলেন সে আমার মেয়ের স্বামী আর দেশের সবচেয়ে বড় বিজনেসম্যান এবং বিলিয়নিয়ার। এরপর অন্যদিকে তাহাসিন সায়রাকে দেখতে পেয়ে তার কাছে এগিয়ে যায় এবং নরম কণ্ঠে বলতে থাকে, তুমি খুশি তো সায়রা? যাকে এতদিন তুমি চাকর ভেবেছিলে সে তো দেখি এখন কোটিপতি। আমি জানি আমি ভুল করেছিলাম, তবে তার জন্য আমি অনুতপ্ত, তার জন্য আমি শাস্তিও পেয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। তাহাসিন এইভাবে কথা বলে সায়রার মন জয় করতে চাচ্ছে, কিন্তু তখন সায়রা বলতে থাকে, তুই এখানে কেন এসেছিস? নতুন কোনো ষড়যন্ত্র করতে? তুই এখান থেকে চলে যা, আমি তোর মুখ দেখতে চাই না।
অন্যদিকে মিস্টার রায়জাদা মঞ্চে উঠে ঘোষণা করেন, আজ থেকে অয়ন শুধু আমার জামাই নয়, আমাদের পুরো পরিবারের সম্মান। দেখা যায় উপস্থিত সকলে হাততালি দিচ্ছিল। এরপর অয়ন মঞ্চে উঠে দাঁড়ায় এবং ভদ্রভাবে বলতে থাকে, ধন্যবাদ সকলকে। আমি শুধু একজন ব্যবসায়ী না, একজন স্বামী হিসেবেও দায়িত্বশীল থাকতে চাই। অন্যদিকে দেখা যায় সকলে হাততালি দিচ্ছিল। সেখানে তাহাসিনেও সেই সময় হাততালি দিচ্ছিল, কিন্তু চোখে মুখে রাগ আর প্রতিশোধের আগুন। প্রিয় দর্শক, পরবর্তী এপিসোড দেখতে আমাদের সাথেই থাকুন। কে কোথায় থেকে দেখছেন comment করে জানান।